nano tap দিয়ে আজকে বেশ কিছু গুরুত্বপূর্ণ কাজ করেছি। আসসালামু আলাইকুম, Bangla daily simple vlog channel থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি আলপনা। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। ভিডিওটি সন্ধ্যা থেকেই শুরু করছি, আগের দিন সন্ধ্যা থেকে। সন্ধ্যায় কিছু নাস্তা বানিয়েছিলাম বাচ্চাদের জন্য, আর এই নাস্তাটি কিন্তু অনেক মজাদার এবং স্পেশাল করে বানানো।
সুবাদ, জুনায়েদ, শাহরিন সবাই আসো।
আসলে হাতে হাতে রুটি বানাতে অনেক সময় খুবই ডিস্টার্ব হয়, কষ্ট লাগে, বিশেষ করে গরমের দিনে। সেজন্য কিন্তু এটা হাতে রুটি বানাইনি, এটা একটা অন্যরকম সিস্টেমে রুটিটা বানিয়েছিলাম। এরপরে মুচমুচে সমুচার মতো বানিয়ে দিয়েছি, ভিতরে চিপস দিয়েছি, চকলেট চিপস দুই ধরনের, সাদা এবং কালো।
সবই তো তোমার ভাগে পড়ে যাচ্ছে।
এরপরের দিন সকালের ভিডিও, এটি হচ্ছে ভাত। আসলে রাতের বেলা বেশিরভাগই ভাত থেকে যায়, আর সেই ভাত ফ্রিজে রেখে দেওয়া হয়, তাই খিচুড়ি বানিয়ে দিই।
এই যে টমেটো শরবত।
সবজি ভাত যাই থাকে তা দিয়ে খিচুড়ি বানিয়ে দিয়েছি।
আমি
এরপর টমেটো সালাদ ছিল সাথে, পটল ভাজা, ডিম ভাজা। এরপরে আবার কিছুটা ওয়েফেল বানিয়ে দিয়েছি দুপুরবেলার খাবারে। আবার যা যা রান্না করেছিলাম, মাগুর মাছ ভুনা ছিল, করলা ভাজি ছিল, ডাল ছিল, আর বেশি কিছুই ছিল না। দুপুরবেলা আমরা এই খেয়েছি। এরপর ওয়েফেল বানিয়ে রেখেছিলাম যাতে ওরা বিকেলে খেতে পারে বা ফাঁকে খেতে পারে, সেজন্য। এটা ছিল গত এক তারিখের ভিডিও। এরপরে আবার সন্ধ্যায় সেমাই বানিয়ে দিয়েছি এক তারিখের সন্ধ্যায়। এরপরে সবাই সেমাই খেয়েছিল। এই সেমাইটা হচ্ছে ক্যারামেল দিয়ে বানানো। বন্ধুরা, আজকে কোনো রান্না বান্না সেভাবে আমি শেয়ার করিনি, কারণ হচ্ছে আজকে আমি একটি গুরুত্বপূর্ণ জিনিস শেয়ার করব। অনেকেই তো চেনেন nano tap. এটা হচ্ছে এর পরের দিন দুপুরের ভিডিও, দুপুরে না সকালের ভিডিও। এটা হচ্ছে ভাত, ডাল, সাথে হচ্ছে পটল ভাজা, এরপরে আবার গুঁড়া মাছ, ছোট মাছ রান্না করেছি, শাক ভাজি করেছি। এরপরে আবার এর আগের দিন দই বানিয়েছিলাম, সেই দই দিয়েছি সবাইকে। দইটা অবশ্য বেশি একটা ভালো হয়নি, নরম নরম হয়ে গিয়েছিল। ওই আর কি, মাঝে মধ্যে একটু সমস্যা হবেই বানাতে গেলে। তো এটা বানিয়ে অনেক সময় শিক্ষা লাভ করা যায়,
নিয়ে যাও, সমস্যা নাই, কোনো সমস্যা
এক এক সময় এক এক জিনিস বানিয়ে শিক্ষা লাভ করা যায়, অনেক কিছু শেখা যায়, জানা যায়, বোঝা যায়। তো এই জন্য মাঝে মধ্যে আমি রেগুলারই চেষ্টা করি দইটা বানানোর, মিষ্টি দই আর টক দই দুইটাতেই বানাই।
কই থাকবো?
তো এখন ইদানিং একটু অফ রেখেছি।
তো এই এখন আবার দেখাচ্ছি পানি, এই পানির অবস্থাটাই জানাই। আমাদের বাসায় এই যে বেসিনের কলটা অনেক সমস্যা করে, আবার এদিক দিয়ে আমাদের ফিল্টারের ফিল্টারেরও একটু সমস্যা আছে। ফিল্টারের সাথে বেসিনের কলের কানেকশন হওয়াতে সেই বেসিনের কলের সমস্যাটাই ফিল্টারের কলের মধ্যে চলে এসেছে, যার কারণে পানি নিতে অনেক অসুবিধা হয়। এরপরে চলে আসছি মেন ক্যাপশনে। এই যে দেখছেন nano tap, এটা আমার বাচ্চারা তাদের সালামি টাকা দিয়ে কিনেছিল। তখন আমি অবশ্য ওদেরকে খুবই বকাবকি করেছি, কেন nano tap কিনেছে এত দাম দিয়ে। আসলে দাম নিয়েছিল, দুটার দাম মিলে মোটামুটি তিনশোর উপরে ছিল দাম। দুটা দিয়েছে অর্ডার, আসলে একটা অর্ডার দেওয়ার কথা ছিল, সেখানে ভুলে দুইটা প্লেস হয়ে গিয়েছিল দারাজ থেকে অর্ডার দেওয়া। আমি nano tap দিয়ে কি কি কাজে লাগাচ্ছি সেটাই আপনাদের সাথে আজকে দেখাবো। এই যে দেখছেন এটা হচ্ছে একটি বক্স। এই বক্সটা আমি আমি এখন হচ্ছে টুথ টুথপেস্ট বের করার জন্য একটি অনলাইন থেকে কিনেছিলাম বহুদিন আগে, এবং তাদের ওইটার সাথে কিন্তু আলাদা ওরা আঠা দিয়ে দিয়েছিল। সেই আঠা লাগানোর পর সাথে সাথেই পড়ে গেছে, আটাটা ভালো ছিল না, উন্নত মানের ছিল না। কিন্তু ওই পেস্ট বের করার যে মানে কিট, সেটা কিন্তু ভালো ছিল। আজকে nano tap পেয়ে আমি একটুখানি মানে অভিজ্ঞতা অর্জন করতে চাচ্ছিলাম যে আসলে ন্যানোটেপটা কি কাজের নাকি কাজের না, সেটা জানার জন্যই আজকের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা। nano tap তো অনেকেই বোঝেন না বিষয়টা, আবার অনেকেও বোঝেন। এটার এক্সপেরিমেন্ট করতে চাচ্ছি। এখানে আমি পেস্ট রাখবো, আর পেস্ট রাখার যে বক্সটা সেটাই হচ্ছে এই এখানে মানে স্থাপন করব এই ন্যানোটেপের মাধ্যমে। প্রথমে দেয়ালে ন্যানোটেপটা লাগিয়ে নিচ্ছি পরিমাপ করে, এরপরে সে পরিমাপেই এই পেস্টের হোল্ডারটা লাগিয়ে দেব। পেস্টের হোল্ডারটা লাগিয়ে দেওয়ার পরে এরপরে দেখাবো এটা কতটুকু কার্যকরী হয়েছে। আসলে nano tap যে কতটা উপকারী সেটা তো জানানো জরুরি। nano tap এত টাকা দিয়ে কেনার পরে আসলে এটা কি উপকারী কিনা বা এটা কোনো কাজে আসে কিনা সেটাও কিন্তু আমাদের জানা হয়ে যাবে। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন কত সহজে nano tap দিয়ে লাগিয়ে নিচ্ছি।
এরপর কিন্তু অনেক টানাটানি করেছি, বের হয়নি বা খুলেনি। তাহলে বোঝা যাচ্ছে ন্যানো টেপটা অনেক কার্যকরী। এরপরে আমি কিছুক্ষণের মধ্যে আরও দুইটা কাজ আপনাদের সাথে শেয়ার করব। আমার ওই দুইটা কাজও অনেক দিন ধরে জমিয়ে রেখেছিলাম, nano tap বা কোনো ট্যাপ ছিল না, আঠা ছিল না, যার কারণে আমি কার্যকরী কোনো আঠা পাইনি, যার কারণে ওগুলো মেরামতও করতে পারিনি।
তুমি দাঁড়ায় দেখো কত ছুটি যাই।
তো আজকে আমি সেগুলো মেরামত করব ইনশাআল্লাহ। সম্পূর্ণ ভিডিওটির সাথেই থাকবেন, তাহলে আপনারা অবশ্যই আমার আজকের এই ন্যানো টেপের কাজগুলো দেখতে পারবেন।
এটা খুলে মনে হয় খুলবে। এটা আমাদের
nano টেপের দুই পাশেই আঠা থাকে, এক পাশে স্টিকার দেয়া থাকে আর এক পাশে স্টিকার ছাড়া থাকে। স্টিকার স্টিকার যে পাশে দেয়া থাকে ওই পাশটা আমি ছুটিয়ে নিয়েছি। এখন পারফেক্টভাবে লাগানো হয়ে গেছে ন্যানো টেপটা। এটা কিন্তু আমি বের করছি, দেখছি যে আসলে বের হচ্ছে কি না, আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। পেস্টের এই হোল্ডারটা দিয়ে কি কাজে আসে, আসলে পেস্টের বাকি অংশ বা পেস্ট ভিতরে কি কতটুকু থাকে সেটা বের হয়ে আসে এটা দিলে, আর পেস্ট নেওয়াও সহজ হয়ে যায়। এটার সাথে পেস্ট থাকে, আর যখন প্রয়োজন হয় তখন ব্রাশটা এই পেস্টের এখানে মানে এই হোল্ডারটার কাছে আনলে আস্তে একটু ক্লিক মারলেই চলে আসে পেস্ট। সেটাও আপনাদের সাথে আমি শেয়ার করব কিছুক্ষণের মধ্যে। প্রথমে হাত দিয়ে একটু চেষ্টা করছিলাম। এটা হচ্ছে এখন সম্পূর্ণ রূপ, সম্পূর্ণ ভিউটা দেখাচ্ছি আপনাদেরকে। এখন অবশ্য পেস্ট নিয়ে দেখাবো। দেখতেই পাচ্ছেন পেস্ট বের হয়ে এসেছে। এরপরে আমরা আরেকটি কাজের জন্য চলে যাব। nano tap দিয়ে আরেকটি কি কাজ করেছি, এই যে স্প্রে বোতলটা, স্প্রে বোতলটার যে মুখাটা বা ঢাকনাটা, সে ঢাকনাটা কিন্তু ফাটল ধরেছে, মানে পড়ে গিয়েছিল ফ্লোরে।
দেখা না গেলে জানাই।
এখন আমি এই ন্যানো টেপের যে পিঠটা আঠা আছে সে পিঠটা দিয়ে আমি কিন্তু স্প্রের যে পিঠের আঠা মানে অলরেডি আছে, আর হচ্ছে আরেক পিঠে হচ্ছে স্টিকার আছে, স্টিকারটারে আমি ওটাকে খুলবো না, আর যেটা স্টিকার নেই সে পাশটা দিয়ে আমি এটাকে মুড়িয়ে দেব ঢাকনাটাকে, তাহলে আমার ঢাকনাটা মজবুত হয়ে যাবে আর ফাটলটা দেখা যাবে না। ফাটলটার জন্য স্প্রে করতে অসুবিধা হয়, অনেক ঝামেলা হয়ে যায়, সেজন্য আমি চাচ্ছি এটাকে nano tap দিয়ে আটকে দিতে। সে সাথে আপনাদের সাথেও শেয়ার করছি, যাতে আপনাদেরও এই প্রয়োজনীয় ট্যাপটা থাকলে আপনারা এটা কাজে লাগাতে পারেন, অথবা আপনারা কিনে কাজে লাগাতে পারেন।
আর এই টেপটা আসলে কার্যকরী। আমি কাজ করার পরে এটার থেকে আমার যতটুকু অভিজ্ঞতা হয়েছে তাতে আমি বুঝতে পারছি এটা অনেক কার্যকরী।
তোমার এখন এই পাশ দিয়ে দরকার নাকি?
এটার সাথে পানি লাগলেও কিন্তু অনেক সহজেই পানি আঠা মানে ছাড়বে না।
মনে লাগবে না। মাথার ওই প্লাস্টিকটা খুলে দাও তুমি, তাহলে সেই
তো এটা কেচি দিয়ে কেটে দিচ্ছি, আমার সাথে হেল্প করছে আমার মেয়ে।
মাথার এই প্লাস্টিকটা খুলে দাও ওখানে, তাহলে তখনই
আসলে যে কোনো কাজই অনেক সময় হেল্পের প্রয়োজন হয়ে যায়, এই ধরনের কাজগুলোতে বেশিরভাগ হেল্পের প্রয়োজন হয়।
হ্যাঁ, মাথার দিকে এই দাগটা খুলে দাও।
আমি সেই ক্ষেত্রে বাচ্চাদের থেকে হেল্প নিয়ে থাকি। তো nano tap দিয়ে আমি এই কেচি দিয়ে এটা কেটে নিচ্ছি। nano টেপের যে অংশটা এটার সাথে লেগেছিল এটা কেটে দিয়েছি। আর এখন এটা সুন্দর করে এটার সাথে অ্যাটাচ করে দিচ্ছি। স্প্রে বোতলের ঢাকনাটা কিন্তু এখন সুন্দর হয়ে গেল। হ্যাঁ,
লাগছে।
তো ঢাকাতে এটার ঢাকনাটা এখন nano tap দিয়ে এটা লাগিয়ে দেওয়াতে এটা কিন্তু খুবই সুন্দর লাগছে দেখতে। আর nano টেপটা কিন্তু এভাবে রাখতে হবে, আর না হলে আঠার দিকটা দিয়ে আঠা কমে যাবে যদি আমরা চিত করে রাখি। আসলে অনেক দিনের পুরনো কাজগুলো কিন্তু আমি nano tap দিয়ে সেরে নিচ্ছি। আসলে বাচ্চাদের এই জিনিসটা কেনাতে আমি কিন্তু ওদেরকে বকা দিয়েছিলাম, এখন দেখছি এই জিনিসটা ওদের চেয়ে আমারই বেশি গুরুত্বপূর্ণ হয়ে গেছে। আসলে এগুলা যে কোনো মার্কেটে কিনতে পাওয়া যেতে পারে, কিন্তু আমি খুঁজেও পাইনি। তো অনলাইনে কিন্তু কাজটা হয়েছে ভালোই, সুন্দর একটি প্রোডাক্ট কিনেছে আমার বাচ্চারা। যদিও এটা অর্ডার ওরা আমি বা আমি তাড়াহুড়ার মধ্যে দিয়েছিলাম। এখানে দুইটা nano tap কিনে নিয়ে এসেছি, কাজেই লাগবে আশা করছি। ভালো ভালো একটা জিনিস কিনতে পেরে খুবই ভালো লাগছে। এখন এই যে হ্যান্ডেলটা, এটা আমাদের একটি মপ। এই হ্যান্ডেলটা মানে উপরের যে অংশটা সবুজ কালারের, সেই অংশটাই কিন্তু ভেঙে গেছে, ভাঙা, যার কারণে এই মপটাকে ঝুলিয়ে রাখা কষ্ট হয়ে যায়। তো চিন্তা করলাম nano tap যেহেতু আছে, তাহলে nano tap দিয়ে কেন এটাকে আমি দিচ্ছি না আটকে, যেই ভাবা সেই কাজ, nano tap দিয়ে আটকিয়ে দিচ্ছি, সাথে হেল্প করছে আমার মেয়ে। এটা আটকাতে যেয়ে আমার বিশেষ সমস্যার সম্মুখীন হতে হয়েছে, কারণ এটা একটা লম্বা জিনিস আর এটাকে ওটার সাথে আটকাতে হলে আমার একটু ঝামেলারই ব্যাপার।
আরেকটু আরেকটু ছাড়বো। হুম।
দেখছি পুরোটাই ফাটা, এরপরে আবার এটাকে এখন আটকানোর চেষ্টা করছি nano tap দিয়ে। তো একদিক দিয়ে আমার মেয়ে ধরে রাখছে, আরেক দিক দিয়ে আমি এটাকে আঠা লাগানোর চেষ্টা করছিলাম।
আসলে ভাঙা জিনিস জোড়া লাগানো এত সহজ না, কিন্তু বিষয়টা অনেক জটিল। আর যে জিনিসটা ধরে রাখবে এই ভাঙা জিনিসটাকে সেটাও কতখানি মজবুত সেটাও তো আমি শিওর না।
সারাও
যেহেতু আমি এখনও পর্যন্ত nano tap সম্পর্কে কিছুই জানি না, এই সম্পর্কে কিছুই আমার অভিজ্ঞতা নাই, তারপরেও কিন্তু ন্যানো টেপটাকে এটার সাথে আমি আটকে দিচ্ছি।
সারাও।
সেদিক থেকেও একটা মানসিক চাপ আছে, কারণ ন্যানো টেপের যে হ্যান্ডেলটা, এই হ্যান্ডেলটা প্লাস্টিকের, আর সরি মপের যে হ্যান্ডেলটা এটা প্লাস্টিকের, আর বাকি অংশটা হচ্ছে স্টিলের।
এটা কিন্তু পরে পরেই ভাঁজ, এরকম পরে পরেই ভাঁজ। সরো, তো দেখা যায় না।
তো এই দুইটা জিনিস কিভাবে অ্যাটাচড হবে সেটাও কিন্তু একটা ভাবার বিষয়। এখন আরেকটা সমস্যা হয়েছে, সেটা হচ্ছে হ্যান্ডেলের উপরের অংশে ফাটা দেখে দেখে আবার সেটার মধ্যেও কিন্তু আমি nano tap লাগিয়ে দিয়েছি। উপরে যে ছিদ্রটা দেখছেন ওই ছিদ্রের ওই সাইডটাতেও ফাটা।
এটার মধ্যে কি আমরা কাপড় দিতে পারি?
তো nano tap এই ক্ষেত্রে লাগাতে হলে উপরে কস্টিপটা মানে খোলা যাবে না, তাহলে কিন্তু আবার এদিক দিয়েও আঠা, সেজন্য সমস্যা আছে।
হুম,
ভুলে যদি কেউ কস্টিপটা খুলে ফেলে তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে।
দেওয়া তো জরুরি।
তারপরেও আমি রিস্কে রেখে এই কাজটা করে নিলাম, কারণ এটা সম্পূর্ণই আমার হাজব্যান্ড ব্যবহার করে। সে মাঝে মধ্যে একটু ঘরটা পরিষ্কার করতে গেলে সেইটাই ব্যবহার করে। আমার অবশ্য পছন্দের মপ আরেকটি আছে, সেটা দিয়ে আমি ঘর মুছি যখন খালা না আসবে। আর এছাড়া আমি মপটা ধরিও না, এই মপটা আমার হাজব্যান্ডেরই পছন্দের মপ, এই কারণে আমি চিন্তা করছি সে আবার না ভুলে কস্টিপটা খুলে ফেলে।
এটা ধরো, এটা।
কিন্তু যথেষ্ট মজবুত আছে মপ, কিন্তু ভিজালে ওজন হয়ে যায়, সেক্ষেত্রেও একটু টেনশন কাজ করছে যে ওজন আলা জিনিসটা আসলে এটা কি রাখতে পারবে কি না, সেটা দেখা যাক, ভবিষ্যতই বলে দিবে, ভবিষ্যতের বিষয় এখন বলা যাবে না। তবে যদি এই কাজটি আমার মানে অপকার হয় বা এটা করার পর যদি আমি আসলে ক্ষতির সম্মুখীন হই, অবশ্যই আমি আপনাদেরকে জানাবো যে কোনো ভিডিওর মাধ্যমে যে আমার এই মফটিতে এই ন্যানোটেপটা কার্যকরী হয়নি। সেক্ষেত্রে আপনারাও এটার একটা ভালো রিভিউ পেতে পারবেন। আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো, কতটুকু উপকারী মনে হলো অবশ্যই আমাকে জানাবেন কমেন্টে। আপনাদের কমেন্টের মাধ্যমে আপনারা যখন সুন্দর সুন্দর কমেন্ট করেন বা আমার বিষয়গুলো সম্পর্কে জানতে চান, আমার আমার খুবই ভালো লাগে, আমার খুবই উৎসাহ জাগে বিষয়গুলোতে, ভিডিও বানাতেও উৎসাহ পাই।
আর ন্যানো টেপটা সবসময় এরকম দাঁড়া করিয়ে রাখার চেষ্টা করবেন, আমি যেভাবে দাঁড়া করিয়ে রেখেছি, কারণ এটার অপর সাইডে এটাকে যদি রাখেন তাহলে এটা কিন্তু অনেক আঠালো। এই যে মপটা দেখছেন, মপটা কিন্তু ভেজা একটা মপ, তো সেটাকে আমি এখন শুকিয়ে নিব, এরপরে আবার হ্যান্ডেলটা দিয়ে দাঁড়া করাতে পারবো। এরপরে আমরা কিন্তু দুপুরের খাবারের দিকে চলে এসেছিলাম। দুপুরের খাবার বেড়ে দিচ্ছি বাচ্চাদেরকে। ওরা অবশ্য ভিডিও বানাতে পছন্দ করে না, ওরা ওদের চেহারা দেখাতে পছন্দ করে না ভিডিওর মাধ্যমে। সেজন্য আমি সবসময় ভিডিও বানাতে গেলে ওদের আশেপাশে ভিডিও করতে গেলে ওরা খুবই মানে চেও চেও করে। আমাদের ছোট যে শাহরিন, সেও ইদানিং ভিডিওর মধ্যে আসতে চায় না, তো সেই বিষয়টা খেয়াল রেখেই আমি কিন্তু ক্যামেরা ফিট করেছি। আমি এখন ভাত বেড়ে দিচ্ছি ওদেরকে। দুপুরে ভাতে আমরা শাক রান্না করেছিলাম, এরপরে ছিল মুরগির মাংস আর ছিল ডাল। এই তিন ধরনের খাবার আমরা দুপুরে খেয়েছিলাম। এটা গতকালকের ভিডিও। বাচ্চারা অবশ্য শাক খেতে চায় না, সব শাক আমার পাতেই দিয়ে দিচ্ছে শাহরিন। কিন্তু শাক তো স্বাস্থ্যের জন্য কতটা উপকারী এরা তা বুঝবে না। বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানেই শেষ করতে চাচ্ছি। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই সবার জন্য দোয়া করবেন। আমি আপনাদের জন্য দোয়া করি। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি, আবার আগামী ভিডিও নিয়ে চলে আসবো। আসসালামু আলাইকুম।